200তম জন্মবর্ষ আমরা কামারপুকুর সাহিত্য সংস্কৃতির পক্ষ থেকে আমরা সেই দিন জন্মদিনটি পালন করলাম এবং পালনের সঙ্গে মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাইলাম যে বিদ্যাসাগর আমাদের জীবনে কতখানা এখনও প্রাসঙ্গিক। 205 বছর অতিক্রান্ত হওয়ার পরও বিদ্যাসাগর আমাদের বাঙালি জীবনে উজ্জ্বলভাবে ঠিক একই রকমভাবে তিনি বিরাজ করছেন এবং তাকে আজও আমাদের ঠিক সমভাবে প্রয়োজন। তা আমরা কোথায় আছে না, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এক এবং অদ্বিতীয়। সেই জন্য আমরা বিদ্যাসাগরের জন্মদিন আজকে পালন করলাম এবং সেই সঙ্গে শুধু তাই নয়, এই বিদ্যাসাগরের জন্মদিন নয়, আমরা কামারপুকুর সাহিত্য সংস্কৃতি পরিষদ সারা বছর ধরে আমাদের যে বাংলার মনীষীরা আছেন তাদের জন্মদিন আমরা পালন করি। শুধু কামারপুকুরে নয়, এই পালন আমরা হুগলি জেলার বিভিন্ন জায়গায়, কখনো বেঙ্গাইয়ে, কখনো লোবাসনে, আবার কখনো বা আপনার হাজিপুর বা কখনো অন্যান্য জায়গায় আমরা গিয়ে পালন করি। কারণ মনীষীদের জন্মদিন পালন করার একটা বিশেষ তাৎপর্য আছে। আমাদের যে আজকে দিন, আজকে যে সমাজ, এই সমাজ একটা দারুণ অন্ধকারের মধ্য দিয়ে চলছে। এই অন্ধকার থেকে আমাদের বের করে আনতে পারে এই মনীষীরা, আর বিদ্যাসাগর তার মধ্যে অন্যতম। বিদ্যাসাগরের সবচেয়ে বড় কথা কি জানেন? বাঙালিকে বাঙালি বিদ্যাসাগর ছাড়া ভাবা যায় না। বিদ্যাসাগর বাঙালির জন্য যা করেছে, এরকম খুব কম মনীষী আছে যারা বাঙালির জন্য এত করেছে। শুধু বাঙালি নয়, নারী জাতির জন্য। আজকে এই যে আমরা নারী জাতির যে অগ্রগতি এবং নারী আজকে আমাদের যে এই উৎসব অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় বা স্কুল কলেজ সমস্ত জায়গায় আমরা যে নারীদের দেখতে পাচ্ছি, যে নারীরা এতদিন বঞ্চিত ছিল, অবহেলিত ছিল, লাঞ্ছিত ছিল, তাদেরকে সেই জায়গা থেকে তুলে আনার মূলে দুটো লোক। আমরা সেই দুটো লোকের অবদানের কথা ভুলে যাই। এক হচ্ছে রামমোহন রায় আর দ্বিতীয় হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায় যদি না জন্মাতেন তাহলে আমাদের দেশের নারী সমাজ আজকে এই জায়গায় উঠে আসতে পারত না। তা নারীদের ক্ষেত্রে তো বটেই, তাই শুধু নারীদের নয়, তিনি তো শুধুমাত্র সমাজ সংস্কার করেননি, বিধবা বিবাহ প্রথা এবং বহুবিবাহ প্রথা রদ বা তোমার বাল্যবিবাহ প্রথা রদ, এর জন্য তিনি শুধু সংগ্রাম করেননি, তিনি সংগ্রাম করেছেন সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। এগুলি তিনি শিক্ষা প্রসার, নারী শিক্ষা প্রসারে তো তিনি প্রথমেই লক্ষ্য দিয়েছিলেন যে আগে আমাদের নারী জাতিকে যদি শিক্ষার আলোকে না আনা যায় তাহলে সমাজের, দেশের বা কোনো জাতির উন্নতি ঘটবে না। সেই জন্য প্রথমে তিনি যখন শিক্ষা বিভাগে ছিলেন ইন্সপেক্টর হয়ে, একদিকে তিনি বিদ্যাসাগর তখন সংস্কৃত কলেজের অধ্যক্ষ এবং তার সঙ্গে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল দক্ষিণবঙ্গ যে আমাদের স্কুল ইন্সপেক্টরের পদে তাকে নিয়োগ করেছিলেন তৎকালীন ব্রিটিশ সরকার। সেই সময়ে তিনি এই নারী শিক্ষা প্রসারের জন্য 35টা নারী বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন এবং 17টি মডেল স্কুল তিনি মানে স্থাপন করেছেন। তার মধ্যে আমার হুগলি জেলায় জন্মেছিলেন বলে, হুগলি জেলায় জন্মেছিলেন বলে হুগলি জেলাতেই 4টে মডেল স্কুল ছিল। তা হুগলি জেলা কেন বললাম, বর্তমানে যে বীরসিংহ গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন সেটা এখন বর্তমানে পশ্চিম মেদিনীপুর, কিন্তু যখন তিনি জন্মগ্রহণ করেছিলেন তখন বীরসিংহটি আমাদের হুগলি জেলার অন্তর্গত ছিল, জাহানাবাদের অন্তর্গত হুগলি জেলার মধ্যে ছিল, এই আর কি। তাই সেই বিদ্যাসাগর নারী শিক্ষা প্রসার, নারীদের অধিকার, নারীদের মর্যাদা সব কিছুর জন্য তিনি লড়াই করেছেন। এবং শুধু তাই নয়, তিনি তাদের পড়াশোনার জন্য কলেজ পর্যন্ত তিনি স্থাপন করেছেন।
বিদ্যাসাগরকে আরেকটা নামে অভিহিত করা হয়েছে, দয়ার সাগর। কেন?
হ্যাঁ, বিদ্যাসাগর, আমি যেটা বলছিলাম আপনাকে যে বিদ্যাসাগর এক এবং অদ্বিতীয় এই জন্যই যে বিদ্যাসাগর একদিকে সমাজ সংস্কারক, একদিকে শিক্ষা সংস্কারক, আবার অপরদিকে তিনি দয়ার সাগর, মানে এমন কেউ নেই যে বিদ্যাসাগরের দান গ্রহণ করেননি।
যদি একটু ব্যাখ্যা করেন।
তিনি যখন রাস্তায় বেরোতেন, কথিত আছে, তিনি রাস্তায় বেরোতেন যখন দু পকেটে পয়সা নিয়ে, খুচরো পয়সা নিয়ে বেরোতেন এবং যে চাইতো তিনি তাকেই পয়সা দিয়ে দিতেন। এমনকি রাত্রিতে হাঁটছেন, পতিতারা অর্থ রোজগারের আশায় রাস্তায় দাঁড়িয়ে আছে, তিনি তাদেরকেও দান করেছেন। আর একদিকে যেমন দুস্থ সাধারণ মানুষকে তিনি দান করেছেন, অপরদিকে যারা উচ্চ পর্যায়ের মানুষ তারাও তার কাছে ঋণী। আপনারা জানেন যে আমরা মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্তকে আমরা হারিয়ে ফেলেছিলাম। মাইকেল মধুসূদন দত্তকে আমরা পেতাম না যদি বিদ্যাসাগর না থাকতো। বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত যখন বাইরেতে ভার্সাই শহরে রয়েছেন, দেনার দায়ে জর্জরিত, বন্ধুদের কাছে চিঠির পর চিঠি লিখছে, কেউ তাকে একটা পয়সা তখন পাঠাচ্ছে না। তখন তিনি কী করলেন, বিদ্যাসাগরকে চিঠি লিখলেন, বিদ্যাসাগরের কাছে একটি পয়সাও নেই। হ্যাঁ, সেই সময়ে তিনি ধার দেনা করে 10,000 টাকা, তৎকালীন যে 10,000 টাকা তিনি ওই মাইকেল মধুসূদন দত্তকে পাঠালেন এবং মাইকেল মধুসূদন দত্ত সেই টাকা দিয়ে ঋণ শোধ করে দেশে ফিরে তিনি বাংলা সাহিত্যে মানে মনোনিবেশ করে বাংলা সাহিত্যে একটি যুগান্তর স্থাপন করলেন, যাকে আধুনিক কালে আধুনিক কবিতা স্রষ্টা বলা হয়।
কবিতার।
বিদ্যাসাগর যখন আমাদের দেশে দুর্ভিক্ষ হয়, তার দুর্ভিক্ষের সময় তার কাছে খবর গেল যে জাহানাবাদে দুর্ভিক্ষ হয়েছে। বিদ্যাসাগর সঙ্গে সঙ্গে ছুটে এসেছেন বীরসিংহে। বীরসিংহেতে এসে তিনি 15 জন রাঁধুনি আর 24 জন পরিবেশন করবেন, সে অন্নছত্র খুলে বসলেন। সে অন্নছত্রে 15 জন রাঁধুনি রান্না করছে আর ওই পরিবেশন চলছে, তার সমস্ত খরচ বিদ্যাসাগর জুগিয়েছিলেন। প্রায় 1-3 মাস করে খাওয়ানো হয়েছিল। তেমনি আমাদের আরামবাগেতেও তিনি অন্নছত্র খুলেছিলেন। সেখানে ছিল মনে হয় 22 জন না 24 জন রাঁধুনি এবং সেই উপযোগী পরিবেশন করার লোক। তা এই হচ্ছেন বিদ্যাসাগর। তিনি ওই তার দানের সীমা পরিসীমা ছিল না। নিজে ধার দেনা হচ্ছে, নিজে পোশাক পরিচ্ছদ নেই, চটি জুতো পরে ঘুরছে, কিন্তু তার কাছে যখনই যে কেউ এসে সাহায্য চেয়েছে তখনই তার কাছে সে মানে সাহায্য পেয়েছে। তা এইরকম ধরনের বড় রাজ ঐশ্বর্য যাদের আছে তারাও এরকম ধরনের দান করতে পারতেন না। তাই জন্য আমরা সাধারণভাবে বিদ্যাসাগরের নামের আড়ালে যেমন তার আসল নামটা হারিয়ে গেছে, তিনি মানে অত্যন্ত পণ্ডিত লোক ছিলেন বলে এত পাণ্ডিত্য ছিল, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় আমরা বলি না, আমরা বলি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঠিক তেমনি তার এই দানশীলতা আমরা শুধুমাত্র আমাদের ভারতীয় যারা সমস্ত মানে দাতা রয়েছে তাদের থেকে অনেক উচ্চ। আমরা হর্ষবর্ধনের দানশীলতার কথা শুনেছি, রাজা, কিন্তু সেইগুলোর থেকে এটি পৃথক।
হুম।
নিজে দরিদ্র ব্রাহ্মণ ঘরে জন্মেছিলেন এবং তিনি প্রথম থেকেই মানে একেবারে মায়ের নির্দেশে তখন কলকাতা থেকে আসার সময় ওই বীরসিংহবাসীদের শীতের সময় চাদর কিনে আনতেন, পোশাক পরিচ্ছদ কিনে আনতেন। এছাড়াও যখন তিনি প্রতিষ্ঠিত হয়েছেন, অর্থ উপার্জন করছেন, তখন যা রোজগার করেছেন তিনি সবই দান করেছেন। তাই সেই জন্য তাকে দয়ার সাগর বলা হয় আর কি।
যেমন আমাদের সাংবাদিক লক্ষণ দাস, আবার সাহিত্যিক জয়দেব সাঁতরা, শিবশঙ্কর সাঁতরা এবং অনুভা বেরা, রূপা রায় পাল থেকে প্রমুখ আমরা যারা আছি, আমাদের যে শ্যামসুন্দর মালিক, আমরা যে সমস্ত সাহিত্যিকরা আছি, গুরুদাস দাস, আমাদের যে সমস্ত সাহিত্যিকরা আছি তারা হয়তো অনেকে আজকে উপস্থিত হতে পারেনি ব্যক্তিগত কারণে বা যে কোনো কারণেই হোক উপস্থিত হতে পারেনি। আবার কাউকে হয়তো কেউ হয়তো মানে সময় উপযোগী সে জানতেও পারেনি, সেই কারণে তারা উপস্থিত হয়নি। কিন্তু তাদের সহযোগিতা যদি আমি না পেতাম তাহলে আমি এই প্রতিষ্ঠান থেকে এভাবে মানে জাঁকজমকভাবে করে বিদ্যাসাগরের জন্মদিন পালন করতে পারতাম না। তবে বিদ্যাসাগর পালন আমাদের এইটা সাহিত্য সংস্কৃতি পরিষদ আজ তৃতীয় বছর, চতুর্থ বছরের পদার্পণ করছে। চতুর্থ বছর আমরা এই জন্মদিন পালন করছি। প্রথম পালন করেছিলাম আমরা শিবপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউটে। তার প্রধান উদ্যোক্তা ছিল সাংবাদিক লক্ষণ দাস। তিনি আমাকে প্রথম আগ্রহী করেছিলেন, দাদা আপনি একটা বিদ্যাসাগরের জন্মদিন পালন করুন, এবং তার মধ্য দিয়ে আমাদের এই কামারপুকুর সাহিত্য সংস্কৃতি পরিষদের জন্ম। সেই থেকেই আমরা এইটাকে বার্ষিক প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা পালন করি। এবছর এই দুর্গাপুজোর জন্য আমরা সকলকে পাবো না বলে এই বিদ্যাসাগরের জন্মদিনটা এইভাবে পালন করলাম, পরে বার্ষিক আমরা উৎসবটা করব।